অরণ্য মানে হল এমন একটি এলাকা যেখানে ঘন গাছপালা প্রাকৃতিকভাবে জন্মায়। আমাদের চারপাশে যে সবুজ বনভূমি দেখা যায়, সেগুলো পরিবেশ রক্ষা করে, বন্যপ্রাণীর আশ্রয় দেয় এবং আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভারতের অরণ্যকে প্রধানত পাঁচটি ভাগে ভাগ করা হয়। প্রথমত, চিরহরিৎ অরণ্য। এই অরণ্যগুলোতে গাছপালা সবসময় সবুজ থাকে, যেমন পশ্চিমঘাটের অরণ্য। এখানে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে যা বৃষ্টির কারণে সবসময় সবুজ থাকে। দ্বিতীয়ত, পর্ণমোচী অরণ্য। এই অরণ্যে গাছগুলো শীতকালে পাতা ঝরায়। উদাহরণ হিসেবে মধ্যপ্রদেশের শাল গাছের অরণ্য। এখানে গ্রীষ্মকালে প্রচুর গরম থাকে এবং শীতকালে গাছগুলো পাতা ফেলে। তৃতীয়ত, কাঁটাযুক্ত ঝোপঝাড়। এই ধরনের অরণ্য সাধারণত শুষ্ক অঞ্চলে দেখা যায়, যেমন রাজস্থানের থার মরুভূমির আশেপাশে। এখানে কাঁটাযুক্ত গাছগুলো বেঁচে থাকে এবং বন্যপ্রাণীকে আশ্রয় দেয়। চতুর্থত, তৃণভূমি বা ঘাসের জমি। এই অঞ্চলে মূলত ঘাসের প্রাধান্য থাকে, যেমন ভারতের উত্তর পূর্বাঞ্চলের তৃণভূমি। এখানে বিভিন্ন ধরনের ঘাস জন্মায় এবং এটি গবাদি পশুর জন্য খাদ্য সরবরাহ করে। পঞ্চমত, পর্বতীয় অরণ্য। এই অরণ্যগুলো সাধারণত উচ্চতর অঞ্চলে দেখা যায়, যেমন হিমালয়ের অরণ্য। এখানে গাছপালা উচ্চতায় বৃদ্ধি পায় এবং ঠান্ডা আবহাওয়ার কারণে বিশেষ ধরনের উদ্ভিদ জন্মায়। প্রতিটি অরণ্যের নিজস্ব বৈশিষ্ট্য ও উদাহরণ রয়েছে যা আমাদের পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অরণ্যগুলো আমাদের অক্সিজেন দেয়, জলবায়ু নিয়ন্ত্রণে সাহায্য করে এবং বন্যপ্রাণীর জন্য নিরাপদ আশ্রয়স্থল তৈরি করে। এখন আমাদের দায়িত্ব হল এই অরণ্যগুলোকে রক্ষা করা এবং সঠিকভাবে ব্যবহার করা, কারণ অরণ্য রক্ষা করলে আমরা আমাদের ভবিষ্যৎকে রক্ষা করতে পারব।